জান্নাত জাহান্নামের সৃষ্টিকর্তা হে আল্লাহ, আমাকে পথ দেখান, আমার পথ সুগম করুন। আপনি তো সৃষ্টিকর্তা, আমি যশ ধন দৌলত কিচ্ছু চাই না। আপনার গৌরব বৃদ্ধির জন্য যে পথ বেছে নিয়েছি সেই পথেই অবিচল থাকতে চাই। আমার ন্যায় নীতিবোধকে তলোয়ারের মতো ধারালো করে তুলুন। আর যদি কখনো পথভ্রষ্ট হই, আপনার মেহেরবানিতে যেন সঠিক পথ খুঁজে পাই। আপনার পথে চলতে যেন কখনো উদ্যম না হারিয়ে ফেলি। সমস্ত ভয় ভাবনা মুছে এই মাথা শুধু আপনার সামনেই নোয়াতে চাই আল্লাহ। ইয়া আল্লাহ, আমি আমার পরিবার যেন আপনার সেবায় রত থাকতে পারি দিন রাত। প্রয়োজনে যেন জীবন দিয়ে দিতে পারি হাসি মুখে। আমাদের এই রহমত দান করুন ইয়া আল্লাহ।